তন্ময় ভট্টাচার্য, সুজনেষু। বাংলা কবিতার আবহমান স্রোতস্বিনী ধারা বিভিন্ন কালপর্বে এমন কিছু কবির করস্পর্শে ঋদ্ধ হয়েছে, যাদের সৃষ্টির প্রভা, যাপনের দ্যুতি ক্রমাগত আলোকিত করেছে পাঠকের চিন্তা ও চেতনা। ভাষা এবং কৌমের নিজস্ব চিহ্নগুলি সংস্কৃতি এবং ঐতিহ্যের গভীরে প্রথিত জৈবনিক বোধের অভিজ্ঞান সমূহের উপলব্ধি, ধারণ ও আত্মীকরণের মিথস্ক্রিয়ায় নির্মিত আপনার অবাং মনুষ্যগোচর আবহমান বাংলা কবিতার সম্ভারে এক উজ্জ্বল সংযোজন। এই গ্রন্থ কেবলমাত্র ব্যক্তি মানুষের অনুভূতির রূপায়ণ হয়ে সীমাবদ্ধ থাকেনি, বরং সামষ্টিক চেতনার গভীর বয়ান হিসেবেও প্রতিভাত হয়েছে। যে কবি লিখতে পারেন চুল্লির ভেতরে শুয়ে মনে পড়বে বাংলা কবিতা, কিংবা আমি তো ক্ষমার যন্ত্র, অনুরোধ করা মাত্র সতেজ ক্ষমায় ভরে দিই, যার চর্চা এবং চর্যার মেলবন্ধনে প্রেমের গভীরে অন্তর্লীন বাৎসল্য উদযাপিত হয়, প্রণয় যদি বা ভাঙে মা স্বভাব সঙ্গে থেকে যাবে মতো অভূতপূর্ব পংক্তিতে তাকে সম্মান জ্ঞাপনের সুযোগ পেয়ে আমরা গর্বিত। বাংলা ভাষা, ঐতিহ্য এবং ইতিহাসের প্রতি আপনার অবিমিশ্র নিষ্ঠা, ছন্দে গভীর বোধ, সর্বোপরি বাংলা কবিতায় আপনার অবদান ইতোমধ্যে সর্বজন বিদিত এবং প্রশংসিত। আপনার অবদানকে স্বীকৃত করতে অবাং মনসগোচর কাব্যগ্রন্থটিকে গদ্য পদ্য প্রবন্ধ অনির্বাণ স্মৃতি পুরস্কারে সম্মানিত করতে পারা আমাদের জন্য অত্যন্ত গর্বের। ধন্যবাদ জানবেন আপনাকে অভিবাদন। গদ্য পদ্য প্রবন্ধ ও Saptarshi Prakashan, কলকাতা বইমেলা প্রাঙ্গণ, 23শে জানুয়ারি 2024। এবার পড়ব মাস্তুল প্রকাশন সম্মাননাপত্র। মাস্তুল প্রকাশন, আকাশ গঙ্গোপাধ্যায়, সুজনেষু। বাংলা প্রকাশনার আবহমান ধারায় আপনি স্বীয় ভাস্বরে উজ্জ্বল। বিগত এক দশকের মধ্যে আপনার প্রকাশনার উজ্জ্বল দ্যুতি ছড়িয়ে পড়েছে বই জগতের আনাচে কানাচে। মুদ্রণ সৌকর্য, পাণ্ডুলিপি নির্বাচন, লেখক, প্রকাশক, পাঠক এই ত্রয়ী সম্পর্কে আপনার তীক্ষ্ণ পর্যবেক্ষণ ও মনোনিবেশ প্রতিনিয়ত সমৃদ্ধ করছে প্রকাশন পরম্পরাকে। সেই নিদর্শনের অন্যতম সংযোজন অবাং মনুষ্যগোচর কাব্যগ্রন্থটি। অনির্বাণ কর নামাঙ্কিত গদ্য পদ্য প্রবন্ধ অনির্বাণ স্মৃতি পুরস্কারে আপনিও শরিক এই গ্রন্থের প্রকাশক রূপে। আপনাকে অভিবাদন। গদ্য পদ্য প্রবন্ধ ও Saptarshi Prakashan, কলকাতা বইমেলা প্রাঙ্গণ, 23শে জানুয়ারি 2024।
নীতিকে ধন্যবাদ এবং সেই সঙ্গে আমরা পুরস্কার প্রদান অনুষ্ঠানের দিকে চলে যাব। এই মুহূর্তে অনির্বাণ স্মৃতি পুরস্কার তন্ময় ভট্টাচার্যের হাতে তুলে দেবেন শ্রী নৃসিংহপ্রসাদ ভাদুড়ী এবং মাস্তুল প্রকাশনার পক্ষ থেকে আমি অনুরোধ করব আকাশ গঙ্গোপাধ্যায়কে আসতে, তার হাতে পুরস্কার তুলে দেবেন শ্রী সুধাংশু শেখর দেব। আরো একবার আপনাদের মনে করিয়ে দিই, এই অসামান্য অলঙ্করণটি করেছেন শ্রী প্রণবেশ মাইতি এবং মানপত্রগুলি লিখেছেন অনির্বাণ মুখোপাধ্যায়, তমোঘ্ন মুখোপাধ্যায়, অংশুমান কর এবং সৌরভ মুখোপাধ্যায়। তাদের জন্য একটা করতালি। এরপরে আমরা শুনবো তন্ময় ভট্টাচার্যের প্রতিক্রিয়া এবং খুব সংক্ষিপ্ত প্রতিক্রিয়ার সঙ্গে একটি কবিতা। সময়ের সংকট আমাদের রয়েছে, আমরা সকলেই জানি, কিন্তু তন্ময়ের থেকে খুব সংক্ষিপ্ত প্রতিক্রিয়া এবং একটি কবিতা।
শুভ সন্ধ্যা। নির্বাচক মণ্ডলীকে ধন্যবাদ আমার বইটি নির্বাচিত করার জন্য, এবং সেই সঙ্গে গদ্যপদ্য প্রবন্ধ আর সপ্তর্ষি প্রকাশনকেও। মঞ্চে উপস্থিত আছেন নৃসিংহবাবু, সুধাংশুবাবু, তাদের ধন্যবাদ। আর মাস্তুলের পক্ষ থেকে আকাশকে ধন্যবাদ জানানোর কিছু নেই, কারণ আমাদের সম্পর্ক এইসব ফর্মালিটির অনেক ওপরে। তা আমার অবাঙ্গমনস্কোচর বইটি অনির্বাণ স্মৃতি পুরস্কার পেয়েছে। অনির্বাণ কর আমাদের অগ্রজ কবি, তিনি প্রয়াত হয়েছেন। তার কবিতা আমি পড়েছি, কিন্তু তার সঙ্গে ব্যক্তিগত আলাপের কখনো সুযোগ হয়নি। অগ্রজ কবিদের মুখে তার অনেক গল্পও শুনেছি। তার নামাঙ্কিত স্মৃতি পুরস্কার পাওয়া আমার কাছে অত্যন্ত গর্বের। এবং একজন কবির ছাপ যখন আরেকটা বইয়ের মধ্যে লেগে থাকে, তার থেকে বড় আনন্দের বোধহয় কিছু হয় না। আমাকে একটা কবিতা পড়তে বলা হলো, বই আনিনি কোনো, স্মৃতি থেকেই একটা বলছি, অবাঙ্গমনস্কোচর বইয়েরই। শাপগ্রস্ত। চুল্লির ভেতরে শুয়ে মনে পড়বে বাংলা কবিতা, এমন রোমাঞ্চকর ঘটনা জীবনে আগে ঘটেনি কখনো। যখন ঘটবে টের পাবো না, তবুও মুখে বাংলা কবিতা। তোমার চরিত্র নিয়ে সন্দেহ ঘোচাতে আজ আগুন পেতেছি। আমি সঙ্গ ভালো নয়, এত বৎসর কাল শুধুই সাহস দিয়ে গেলে কে যেন কাঁদবে, কেউ কাঁদে না আমার জন্য। নাটকীয় বাংলা কবিতা, চিমনি পেরোলে স্বর্গ, সেখানে কবিরা থাকে, দ্বার প্রান্তে ভিক মেগে খাবো। যে নাভি পড়ে না তার পাশে থেকো ডোমের ঘরণী। উৎসর্গে তোমাকেও জবা ফুল, হাড়ি কাঠ, নাদ ব্রহ্ম বাংলা কবিতা। ধন্যবাদ।
বাঁশফুলের পক্ষে দেখে নেবো আকাশকে, আকাশ গঙ্গোপাধ্যায়। খুব ছোট করে খুব সংক্ষিপ্ত প্রতিক্রিয়া কিন্তু শুনবো।
নমস্কার সবাইকে, শুভ সন্ধ্যা। প্রথমে সপ্তর্ষি এবং গদ্যপদ্য প্রবন্ধকে ধন্যবাদ এই পুরস্কারের জন্য, অংশুমান দা এবং সৌরভ দাকে। এই পুরস্কার নিতে আমার একটু সংকোচ হয় প্রথমে, কারণ কবিতার বইয়ে আর আলাদা করে প্রকাশকের কি ভূমিকাই বা থাকে। আর লিটল ম্যাগাজিন যেহেতু আমরা, আমাদের এরকম কোনো ব্যাপার থাকে না যে খুঁজে তুলে আনা পাণ্ডুলিপি। তন্ময় আগেই বলেছে ওর সাথে আমার এমন সম্পর্কও নয়, কাজেই আমাদের বই হতে থাকে, এটা একটা গতিধারার মতো, নিজের থেকেই হয়ে যায় সবকিছু। তন্ময় পুরস্কার পেয়েছে, খুবই আনন্দিত আমি, যোগ্য পুরস্কার, যোগ্যজন পেয়েছেন। আর আমরা লিখতে এসেছি বছর দশেক হলো, তো এই গোষ্ঠীটাকে তরুণ কবি বলা হয়। এবং একটা মজার বিষয় হলো যে কোন বয়সের পর বা কোন সময়ের পর একজন তরুণ কবি কবি হয়ে ওঠেন, এটা নিয়ে বেশ দ্বন্দ্ব রয়েছে আমাদের মধ্যে। তো এই পুরস্কার হয়তো তন্ময়কে তরুণ কবি থেকে কবির দিকে এগিয়ে দেবে। এটুকুই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।